হাওরে মাছ খেতে সুস্বাদু, এই খ্যাতি দেশ জুড়ে। এবছর ভরা বর্ষাতেও হাওরের পানি কম থাকায় বড় মাছ তেমন পাওয়া যাচ্ছে না, তবে ছোট ছোট অসংখ্য দেশীয় মাছ পাওয়া যাচ্ছে। এবছর কিশোরগঞ্জের করিমগঞ্জে বালিখোলা মাছ বাজারে বড় মাছ না পেয়ে হতাশ ক্রেতারা। দামও অন্যান্য বছরের তুলনায় বেশি।
আমি গত বছরও আসছি এবং তখন আমরা যেটা দেখেছি যে মাছের পরিমাণ অনেক বেশি সরবরাহ ছিল, কিন্তু এখন সরবরাহ অনেক কম এবং তুলনামূলক দামও অনেক বেশি। হ্যাঁ, আমার মনে হয় আমাদের সরবরাহ ঘাটতিও আছে। হ্যাঁ, আগের মতো ওরকম যেত আসে না, আর আমাদের মতো লোকজনের পারচেজ অ্যাবিলিটিও আমরা অনেক কম বলে আমরা দেখতে পাই।
বালিখোলা মাছ বাজারে এই বর্ষা মৌসুমে প্রতিদিন কোটি টাকার মাছ কেনাবেচা হলেও এবার মাছ কম থাকায় প্রতিদিন তিন থেকে চল্লিশ লাখ টাকার মাছ কেনাবেচা হচ্ছে।
আমরা কিশোরগঞ্জ থেকে আসছি মাছ নেওয়ার জন্য সকালবেলায়। তো আশা ছিল যে ভালো কিছু মাছ নেবো, কিন্তু যেখানে এসে দেখলাম যে মাছের পরিমাণটা ওই আশানুরূপ যেরকম আমরা চাচ্ছিলাম এরকম না, অনেক কম মাছ। তাই মূল মূলত কারণ হচ্ছে যে এখানে পানিও কম, পানি কমের কারণে মাছ কম। তো দর্শকে আমাদের চাহিদা হয়তো এখান থেকে মেটানো সম্ভব হচ্ছে না যদি পানি না আসে।
বালিখোলা মাছের আড়তে মাছের সংখ্যা খুবই কম। এটার কারণ হচ্ছে গিয়ে হাওরে পানির পরিমাণ খুবই কম, এতে জেলেরাও ক্ষতিগ্রস্ত, আমরা যারা আড়তদার আছি বালিখোলার সবাই আমরা খুব ক্ষতিগ্রস্ত, আমরা তেমন লাভবান না।
হাওরে মাছের পরিমাণ বৃদ্ধিতে চোদ্দটি স্থায়ী মৎস্য অভয়াশ্রম বাড়াতে মন্ত্রণালয়ের প্রস্তাবনা পাঠানো হয়েছে। এছাড়া অবৈধ জাল বন্ধে অভিযান অব্যাহত রয়েছে।
জনসংখ্যা বৃদ্ধির কারণে মানুষের ভিতরে অতি আহরণের মাত্রা কিন্তু বেড়ে গেছে। এটা আমরা যতভাবেই তাদের নিষেধ করি কিন্তু তারা কিন্তু ওটা থেকে কম বিরত থাকতেছে। তো যার ফলে আপনার দেখবেন যে এই সময়ে যখন দেশি প্রজাতির ছোট মাছগুলা প্রজনন করে ছোট বাচ্চা তৈরি হয়, তখন অবাধে আহরণের চেষ্টা করে ওই ওই এলাকার যারা মৎস্যজীবী বলেন বা অন্যান্য পেশার লোকও তখন কিন্তু এটা জড়িত হয়ে যায়। রাজস্ব ভিত্তিক ইজারা প্রথার পরিবর্তে আমরা বলেছিলাম যে উৎপাদন ভিত্তিক ইজারা প্রথা, কারণ ওই এলাকার মানুষ ওই জলমহাল থেকে মাছ ধরবে, সরকার একটা অথরিটির মাধ্যমে ওই আহরিত মাছের মূল্যের একটা পার্সেন্টেজ সরকারের কোষাগারে জমা করবে, বাকিগুলি ওনারা ভোগ করবে। এই বছরে একটা জলমহালের লিজ মূল্য হলো পাঁচ লক্ষ টাকা। তো ক্ষেত্র বিশেষে এটা হলো টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বৃদ্ধি পায় পরের বছর, তাহলে বছর পর বছর বৃদ্ধি পাচ্ছে। তো যারা এই মানে লিজ নেয় তারা কিন্তু চেষ্টা করে যে তার লিজের মেয়াদের মধ্যে সর্বোচ্চ লাভ এখান থেকে আসুক।
ভরা বর্ষায় এমন কম পানি আর কখনো দেখেননি হাওরবাসী। Awlad Hussain, B M F television news desk.